সাকিবদের লিগে যোগ দিলেন সচিনও। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। এছাড়াও এই চ্যানেলের নামে একটি ফেসবুক পেজ রয়েছে এবং সেখানে গিয়ে খেলাধুলা বিষয়ক সকল তথ্য জেনে নিতে পারেন এবং সেই চ্যানেলটি ফলো দিয়ে এবং বেশি বেশি শেয়ার করে আপনাদের খেলাধুলার সকল তথ্য এই চ্যানেলটি থেকে অথবা ওই ফেসবুক পেজ থেকে জেনে নিতে পারেন। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগ এনসিএল তারকাদের মেলা বসবে। Sakib Al Hasan, Sahid Afridi, Suresh Raina দের মতো তারকাদের মার্কিন মুলুকে ক্রিকেট উৎসবে দেখা যাবে। এবার তাদের সঙ্গে যোগ দিলেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকারও। তবে ক্রিকেটার হিসেবে নয়, তার ভূমিকা খানিকটা ভিন্ন। জানা গেছে, এনসিএলে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে সচিন। এবছর থেকেই শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টের মালিকানায় বিনিয়োগ করার ব্যাপারে এই ভারতীয় কিংবদন্তি বলেন, ক্রিকেট আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ন্যাশনাল ক্রিকেট লিগের সঙ্গে যুক্ত হতে পেরে আমি গর্বিত। যুক্তরাষ্ট্রে ক্রিকেট একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, এমন সময় ওদের সঙ্গে যুক্ত হতে পেরে দারুণ লাগছে। ভারতের এই মহাতারকা অন্তর্ভুক্তিতে যুক্তরাষ্ট্রের ক্রিকেট লাভবান হবে বলে মত সংশ্লিষ্টদের, যার প্রভাব পড়তে পারে দেশটির ক্রিকেট কাঠামোতে। এনসিএল এ এনসিএল আয়োজনের পেছনের ভাবনা নিয়ে সচিন জানান, ন্যাশনাল ক্রিকেট লিগ বিশ্বমানের ক্রিকেটের মঞ্চ তৈরি করতে চায়। নতুন প্রজন্মকে ক্রিকেটের প্রতি উৎসাহিত করাও অন্যতম লক্ষ্য এই প্রতিযোগিতার। এই উদ্যোগের সাক্ষী হতে চাই, সামনে থেকে যুক্তরাষ্ট্রের ক্রিকেটের উন্নতি দেখতে চাই। আফ্রিদি, রায়না, সাকিব ছাড়াও যুক্তরাষ্ট্রে এই লিগে খেলবেন Dinesh Karthik, Robin Uthappa, Colin Munro, Angelo Mathews, Sam Billings, Johnson Charles, Tabraiz Shamsi, Chris লিনের মতো তারকা ক্রিকেটাররা। এছাড়া বিভিন্ন ভূমিকায় দেখা যাবে Sunil Gavaskar, Wasim Akram, Zaheer Abbas, Vivian Richards, Venkatesh Prasad, Sanath Jayasuriya, Moin খানদের মতো সাবেক ক্রিকেটারদের।